কানাকানি ছুটল কথা গুনগুনা গুন তানে, শোন শোনা শোন সবাই শোনে কিন্তু কানে কানে। কি করো গো রূপার মাতা, খাইছো কানের মাথা, ওদিক যে তোর রূপার নামে রটছে গায়ে যাতা। আমরা বলি রূপা এমন সোনার কলি ছেলে, তার নামে হয় এমন কথা দেখব কি কাল গেলে। এই বলিয়া বড়াই বুড়ি বসল বেরি দৌড়। রূপার মা কয় বুঝি নে বোন কি তোর কথার ঘোর। বুড়ি যেন আচমকা ওই আকাশ হতে পড়ে, সবাই জানে তুই না জানিস যে কথা তোর ঘরে। ও পাড়ার ওই ডাগর ছুরি শেখের বাড়ির সাজু, তাই নাকি তোর ছেলে সে গড়িয়ে দেছে বাজু। ঢাকাই শাড়ি কিন্না দিছে হাসলি দিছে নাকি, এত করে এখন কেন সাদির রাখিস বাকি। রূপার মা কয় রূপাই আমার একরত্তি ছেলে, মুখ শুকিলে আজও তাহার দুধের গ্রান মেলে। তার নামে যে এমন কথা রটায় গায়ে গায়ে, সে যেন তার বেটার মাথা চিবায় বাড়ি যে। রূপার মায়ের রুঠা কথায় উঠল বুড়ির কাশ, একটু দিলে তামাক পাতা নিলেন বুড়ি শ্বাস। এমন সময় ও গা হতে আসলো খেদির মাতা, টুনির ফুপু আসলো হাতে ডলতে তামাক পাতা। কজন কি আর থামিয়ে রাখে বুঝল রূপার মা, রূপা তাহার সত্যিকারের এতটুকু না। তাই তো বলি কেন ছেলে এমন উদাস পাড়া, হেতাই হোতাই কেবল ঘোরে হয়ে আপন হারা। ও পাড়ার ওই দুখাই মিয়া খটকালিতে পাকা, সাজুর সাথে জুড়ুক বিয়ে যততে লাগুক টাকা।
আহ।